আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে কিন্তু ছুটির দিন, আর এই ছুটির দিনে শুরু হয়ে গিয়েছে আমার কাজকর্ম। আমি সংসারের কাজগুলো সকালবেলায় শুরু করে দিয়েছি। প্রথমে ঘর ঝাড়ু দেওয়া। জি, ঘর তো ঝাড়ু দিতেই হবে, কিন্তু তার আগে আমি বেডরুমগুলো ক্লিন করে নিয়েছি, বেডগুলো সব গুছিয়ে নিয়েছি। কারণ আমার কাছে মনে হয় বেডরুম গুছিয়ে নিলে সব কাজ হয়ে গিয়েছে। তাই আগে ঘরগুলো গুছিয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি ঘর ঝাড় দেওয়া শুরু করেছি। আর আগে কিন্তু নাস্তা টাস্তা সব খাওয়া শেষ, কারণ আমি যদি দেরি করি যে ঘর পরিষ্কার করব তাহলে নাস্তা খেতে আরও দেরি হয়ে যাবে। তাই নাস্তা বানিয়ে আপনাদের ভাইয়াকে খাইয়ে দাইয়ে বাইরে বের করে দিয়ে তারপর আমি এই কাজগুলো করছি। কারণ ঘরের মধ্যে পুরুষ মানুষ থাকলে কাজ করতে একটু অসুবিধা হয়, আমরা সবাই জানি। তাই যখন ছেলে মানুষগুলো বাইরে বের হয়ে যায়, কাজ করতে খুবই ভালো লাগে আর খুব স্বাচ্ছন্দ্যে কাজগুলো করা যায়। তো এই ভিডিওর এই পর্যায়ে আমার সেই একটি পুরনো আবদার, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো এখন সব কাজগুলো আগে পর্যায়ক্রমে সেরে নিই ধারাবাহিকভাবে। তো এই যে ঝাড় তো চলছেই, আর ঝাড় দিলে কিন্তু আমার বাসাটা গোছানো হয়ে যাবে, কারণ আমি সব কিছুই আগে গুছিয়ে নিয়েছি। এখন শুধু এই ঝাড় দেওয়ার কাজটাই আমার বাকি। আজকে কিন্তু আমি অনেক কাজ করেছি, কারণ গতকালকে বাসার যে সব পর্দাগুলো ছিল সব কিন্তু আমি ধুয়ে দিয়েছি, আর অনেক শীতের কাপড় ছিল সেগুলো ওয়াশ করা হয়েছে। সব ভালো করে আলমারিতে আজকে গুছিয়ে রাখতে হবে। তাই ছুটির দিন যেহেতু আমি কাজের চাপটাও একটু বেশিই রেখেছি, আর ইচ্ছা করেই রেখেছি যাতে আমার সবগুলো কাজ আজ শেষ হয়ে যায়। আর আপনাদের সাথে আজ কিন্তু আমি একটি মজার জিনিস শেয়ার করব, আর সেটা দেখতে হলে আমার সঙ্গেই থাকতে হবে।
তা এখন চলে আসলাম দুপুরের রান্নার জন্য। আর দুপুরের রান্নার জন্য কাটাকুটি শুরু করতে হবে। আর আজকে আমি রান্না করব ফুলকপি, ফুলকপি আলু দিয়ে ভাজি করব, ফুলকপি দিয়ে মাছ, আর করব বেগুন চপ। যেহেতু মুরগির গোস্তের তরকারি আছে সেটা দিয়ে চলে যাবে। আর ফুলকপিটা আমার বাসায় একটু বেশি খাওয়া হয়। আর যেহেতু শীত চলে যাচ্ছে, এখন অত মজা লাগে না, তবুও আর কি আমরা ফুলকপিটা খাই। আর আমার ছেলে সব সবজির মধ্যে ফুলকপি আর আলুটাই বেশি পছন্দ করে, তাই এটাই আমার একটু বেশি পরিমাণে রান্না করা হয়। আর এই বেগুন চপটা ভাজি করে নিব। বেগুন চপটা ভাজি করলে ওটাও সে খাবে। এই জন্য আর কি সবজি খাওয়ানোর বলতে পারেন একটি টেকনিক আর কি। যেহেতু সবজি খেতে চায় না, তাই এভাবেই আমি আর কি তৈরি করে নিই। তো এখন সব সবজিগুলো আমি কেটে গুছিয়ে নিচ্ছি, তারপর রান্নাবান্না করব। তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা, এখন যেহেতু শীত চলে গিয়েছে, গরম আবার চলে আসছে, আমাদের কিন্তু আবার গরমের জন্য অনেক প্রস্তুতি নিতে হবে। আর তার সাথে শীতের যে এক্সট্রা কাপড়গুলো সেগুলোও ধুয়ে সুন্দর করে গুছিয়ে উঠিয়ে রাখতে হবে। আসলে যখন যে কাজটা, আমাদের এমনই এমন জীবন যে যখন যে সময় চলে সেই সময়ের সাথে আমাদেরকে চলতে হয়। এই যে যেমন ঋতুর মতো, ঋতু যেমন আপনার গ্রীষ্ম শেষ হয়ে বর্ষা আসে, বর্ষা শেষ হয়ে শীত, শরৎ, হেমন্ত যতই আছে ছয়টা ঋতুই আসে, ঠিক জীবনটাও ঠিক ওই রকম। এক এক দিন এক একটি কাজ। আমরা যেটা ভেবে রাখি সেটা কিন্তু কখনোই হয় না। আমি অনেক ভেবে দেখেছি, প্ল্যান মাফিক করতে গেলে হ্যাঁ হয়, বলবো না হয় না, অবশ্যই হয়, আমি করি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ভাবি যে এটা করব এই টাকাটা দিয়ে, সেটা হয় না। বা যখন ভাবি যে বাসায় গেস্ট আসবে না, তার মধ্যেই দেখা যায় গেস্ট চলে আসে। আর বিশেষ করে যখন বাড়িঘর একটু নোংরা থাকে সেই টাইমে কেউ না কেউ আসবে। আর যখন গুছিয়ে টিপটপ থাকবে তখন কেউ আসে না। তাই আমি বলি যে বাহ, এখন তো বাসায় কোনো গেস্ট নেই, যেহেতু আমার ঘর গোছানো সব কাজ শেষ, এখন আমি একটু গল্প করতে পারবো, তাই কোনো গেস্ট নেই। আর যখন অনেক কাজের চাপ থাকে তখন বাসায় কেউ না কেউ আসে আর তার সাথে কথা বলতে হয়। যেমন আজকে হয়েছিল। আজকে আমি চিন্তা করেছিলাম যে আমি খুব দ্রুত কাজ শেষ করব, কাজ শেষ করে আমার সেই বিশেষ জায়গায় যাব, আপনাদেরকেও নিয়ে যাব। কিন্তু তার মধ্যে আমার বাসার যে প্রতিবেশী ভাবি আছে, তিনি যখন আমি কাজ করছিলাম ঠিক সেই টাইমে এসে বেল দিয়েছে।
তখন আমাকে আবার তাড়াহুড়ো করে ক্যামেরা অফ করে এগুলো সব রেখে তার সাথে কথা বলতে হয়েছে। কারণ আমি যে ভিডিও করি এটা কিন্তু কেউ জানে না, শুধুমাত্র আপনাদের ভাইয়া আর আমার ছেলে, এই দুইজন ব্যক্তি ছাড়া কেউই কিন্তু জানে না। তাই আমাকে এই কাজগুলো একটু লুকিয়ে লুকিয়েই করতে হয়। তাই নিজেই চিন্তা করলাম আর একটু হাসলাম যে আমি আজকে প্ল্যান করেছিলাম যে তাড়াতাড়ি কাজ শেষ করে আমি আমার এই গুরুত্বপূর্ণ কাজটা করব আর আমার আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করব। কিন্তু তার মধ্যে আমার সাথে দেখেন সময়টা কিভাবে চলে গেল। তো যাই হোক, এটা তো ভাগ্যে আল্লাহ লিখেছিল তাই হয়েছে। এখন চলে যাচ্ছি পরবর্তী কাজে, আর সেটি হলো ডিম পরিষ্কার করা। জি, ডিমের দাম যেহেতু সস্তা তাই ডিম আরও এক খাঁচে নিয়ে আসা হয়েছে, আর এখন এটা আমি ওয়াশ করে রেখে দিচ্ছি। কারণ এবার দেখলাম একটু ডিমের দামটা সস্তা আছে, আশা করছি এই দামটা যেন রোজার মধ্যেও সস্তা থাকে, যাতে নিম্নবিত্তবিত্ত মানুষ যেগুলো আছে তারা যেন অন্তত এই মাহের রমজানের দিনে একটু হলেও ডিম খেতে পারে। কারণ সবারই পুষ্টির প্রয়োজন, এজন্য তাদেরও দরকার জন্যই বলছি যাতে ডিমের দামটা এরকম সহনীয় পর্যায়ে থাকে, আমরা সবাই যাতে ভালোভাবে এই রমজান মাসটি কাটিয়ে দিতে পারি। তো আমার আপু ভাইয়ারা, অনেক সময় অনেক কথা বলি, সেই কথাগুলোর মধ্যে অনেক ভুল থাকে, কিছু কথা হয়তো কারো পছন্দও হয় না। সেই জন্য আমি আবারও বলবো, আমার এই ভিডিওটিতে যদি কোনো কথা বা কোনো কাজ আমি কারো মনে দুঃখ দিয়ে বলে থাকি বা কোনো কাজ করে থাকি, তাহলে প্লিজ আমার এই ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তা আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডিম কিন্তু ধোয়া প্রায় শেষের দিকে, কারণ আমি ডিম ধুতে ব্যবহার করছি জেট। আমি একটু জেট দিয়ে এই সিঙ্কের মধ্যে ডিমগুলো ভিজিয়ে দিয়ে একটু ওয়াশ করে নিয়ে পাশের যে সিঙ্ক আছে ওখানে আবার পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। তো এখন এই ডিমগুলো ভালো করে ওয়াশ করে নিচ্ছি। ওয়াশ করে নিয়ে এই ঝাঁকাটাও ধুয়ে রাখছি। তো আসলে ছুটির দিন বলে কোনো কথা নেই আমাদের গৃহিণীদের জীবনে। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, ছুটির দিনেই কাজের পরিমাণ আরও মনে হয় বেড়ে যায়। নর্মাল দিনে যেরকম কাজ করি, ছুটির দিনে তার চেয়ে ডাবল কাজ করতে হয়। আর এর কারণ কি এই হিসাব আমি মিলাতে পারি না। তবে মনে হয় ছুটির দিনে বাসায় পুরুষ মানুষ থাকলে আরও বেশি কাজ বাড়ে, আর না হয়তো ছুটির দিনে আমরা গৃহিণীরাই চিন্তা করি আরও কি কাজ করা যায়, কোন কাজটা শেষ করা যায়।
তা এখন আপনাদেরকে নিয়ে চলে এসেছি আমার সেই জায়গায় যে এই যে দেখুন আমার ছাদ বাগানের, এটাকে আমরা বলি তুতফল গাছ বা মালবেরি গাছ, সেই গাছের প্রথম ফল। আর আপনাদের সাথে শেয়ার করবো না তা কি হতে পারে বলুন? মাশাল্লাহ, ছোট্ট একটি গাছে এত ফল এসেছে আর সব পেকে গিয়েছে। আমি তো ভীষণ খুশি। তাই আমি ভাবলাম আমার প্রিয় আপু ভাইয়া ও আমার প্রিয় দর্শকদের সাথে অবশ্যই এটা শেয়ার করতে হবে। তাই ছাদে চলে এসেছি আর ছাদে এসে আপনাদের সাথে শেয়ার করছি। তা আমার এই গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে এসেছে এই মালবেরি, আর এই মালবেরিগুলো খেতে খুবই মজা, খুবই সুস্বাদু। তো আমি মালবেরিগুলো ছিঁড়ে নিচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসলে সত্য কথা বলতে কি, নিজের গাছের জিনিস নিজের হাতে ছিঁড়ে খেতে এত আনন্দ যা বলার মতো না। আমার এই ছাদ বাগানের প্রথম এই ফলগুলো, তাই আমি নিজের আনন্দ ভাষায় প্রকাশ করতে পারছি না। আর এই হলো তার পাশের মালটা গাছ। মাশাল্লাহ, মালটা গাছে প্রচুর ফুল এসেছে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার মালটা গাছ ভরে মালটা আসে। আমি তো ফুল আর এই ফল দেখে আপনাদের ভাইয়াকে বলছিলাম যে তুমি আমাকে বলনি কেন যে আমার গাছের ফল পেকে গিয়েছে। তো সে বলে এটা নাকি আমার জন্য সারপ্রাইজ ছিল। আসলে আজ 2 দিন অনেক কাজের চাপ, আমি সময় করে পারছিলাম না উপরে যে এইভাবে গাছগুলো দেখতে। সেই কারণে আপনাদের ভাই আমাকে কিন্তু বলেনি যে আমার গাছের ফলগুলো এইভাবে পেকে গেছে। আর এই গাছে যে এত ফুল এসেছে সেটাও আমাকে বলেনি। তা আমি তো যে দেখে একেবারে মুগ্ধ হয়ে গিয়েছি, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর গাছগুলোতে পানি দিচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমার প্রিয় আপু ও ভাইয়ারা অবশ্যই আমাকে একটি কমেন্ট করবেন আর সেই মিষ্টি কমেন্টে আমাকে জানাবেন আমার ভিডিও। তো এখন আপনাদের সাথে শেয়ার করছি, এই যে দেখুন আমার ছাদ বাগানের গোলাপ, এখন তো সব ফুলই ঝরে গিয়েছে, শুধু এই বাবাজি বেঁচে আছে আর তাকেই আপনাদের সাথে শেয়ার করছি। মাশাল্লাহ, মানে কি বলবো, তার বোধহয় রূপ আল্লাহ তাআলার নিজ হাতে বেশি করে ঢেলে দিয়েছে। আর এই ছিল আমার টমেটোগুলো। টমেটোগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে কেমন হয়েছে তারা দেখতে।
তো এখন নিচে নেমে চলে এসেছি, আর আমার সেই কাজ শুরু হয়ে গিয়েছে। যে কাপড়গুলো ছিল ছাদের থেকে নিয়ে এসেছি, তারপর এই যে আলমিরাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আলমিরাটার মধ্যে আমি আবার কাপড়গুলো রাখবো, তাই একটু মুছে নিচ্ছি, কারণ ধুলোবালির তো কোনো ঠিকানা নেই, তারা তো থাকে আমাদের বাসায়, আর তাদেরকে যদি একটু পরিষ্কার করে না নিই তাহলে তো হবে না, তাই আমি একটু ক্লিন করে নিচ্ছি। আর যেহেতু অনেকগুলো পর্দা ওয়াশ করেছিলাম, ভাঁজ করতেও আমার অনেক সময় লেগেছে। আর পাশাপাশি বেডশিটগুলোও গুছিয়ে নিচ্ছি, কারণ আমরা তো জানি যে একটা কাজ বের করলে পাশাপাশি আরও কাজ বের হয়ে যায়। তো পর্দাগুলো রাখতে যেয়ে যখন ক্লিন করছিলাম তখন ওই তাকটাও দেখলাম যে এলোমেলো হয়ে আছে, তো ওইটাও পরিষ্কার করা শুরু করে দিলাম। আর যে 2-3টা বেডশিট ধোয়া হয়েছিল সেগুলো এইভাবে ভাঁজ করে করে রেখে দিচ্ছি। আর সঙ্গে সঙ্গে কাপড় উঠিয়ে এনে যদি ভাঁজ করা যায় তাহলে কিন্তু দেখতে একদম মনে হয় আয়রন করে এনেছি সেই রকম। যেহেতু রোদের থেকে তুলে এনেই ভাঁজ করছি, একদম টান টান হয়েছিল। আর ছোটোখাটো যে জিনিসগুলো থাকে, টাওয়াল টাওয়াল পরিষ্কার করা, টেবিল পরিষ্কার করা, ন্যাপকিনগুলো, ওগুলোও আমি গুছিয়ে রাখলাম। আর এই যে এই পর্দাগুলোই মূলত ওয়াশে ছিল, তো এগুলো ভাঁজ করে দিয়েছি। আর এই পর্দাগুলো আমার আগেকার পর্দা, কিন্তু এগুলো ধুয়ে একেবারে উঠিয়ে রাখলাম, কারণ এগুলো যেহেতু ব্যবহার করব না, তাই ওয়াশ করে একেবারে রেখে দিলাম। যদি কাউকে দেওয়া যায় তো দিয়ে দিব, সে যাতে ব্যবহার করতে পারে। আমি সবসময় পুরনো জিনিস কাউকে দিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আমি যে জিনিসটা বাতিল করে দিয়েছি সেই জিনিসটা তার কাজে লাগে। তো চিন্তা করছি যে আমার বাসায় যে আগের খালা ছিল সেই খালা হোক, কারণ ওই খালার কিছু আত্মীয় স্বজন আছে, খালা নিয়ে গিয়ে তাদের কাছেই দিত আমার এই জিনিসগুলো। তো এবারও যদি খালাকে ডাক দিই, যেহেতু খালা অসুস্থ হওয়ার কারণে আমার কাজ ছেড়ে দিয়েছে, অবশ্যই সে এক টাইমে এসে নিয়ে যাবে। তো তার জন্যই আর কি এগুলো আমি গুছিয়ে রাখি। আর এই পাশে তো দেখতেই পাচ্ছেন কাপড় চোপড়, শীতের পোশাক, পাঞ্জাবি, আর যে নিচে সোফার ম্যাটগুলো, এগুলো গুছিয়ে রাখলাম। এগুলো কিন্তু আজকে ওয়াশ করিনি, এগুলো মানে এলোমেলো হয়ে গিয়েছিল, তাই একটু গুছিয়ে রাখলাম।
আর শীতের ড্রেসগুলো তো দেখতেই পেলেন, ওগুলো কিন্তু সব ক্লিন করে রোদে দিয়ে, যেগুলো ক্লিন করার করেছি আর যেগুলো রোদে দেওয়ার রোদে দিয়েছি, দিয়ে একেবারে আলমারিতে উঠিয়ে দিলাম। কারণ আজকে যেহেতু আলমারি পরিষ্কার করছি, তাই চিন্তা করছি আলমারিটা পুরা পারফেক্টভাবে গুছিয়ে নিব, আর করেওছি তাই। এই জন্য আজকে আমার ছুটির দিনটা আরও বেশি ব্যস্তময় হয়ে গিয়েছে, মানে ব্যস্তর চেয়ে ব্যস্ত যাকে বলা যায়। তো এতে আমার কোনো আফসোস নেই, কারণ আমার কাজগুলো খুব ভালোভাবে আমি সম্পূর্ণ করতে পেরেছি। তো এখন ভালো করে আলমারিটা গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পরে আপনাদের সাথে এর ফাইনাল লুকটা শেয়ার করে দিচ্ছি। তো এতক্ষণ যারা আমার সাথে এই ভিডিওটিতে আছেন, প্লিজ মনে করে কিন্তু একটি লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটি লাইক আমার অনেক উপকার করবে। আর আপনাদের একটি লাইকের জন্য আমার ভিডিওটি আরও পাঁচজন দেখতে পারবে। তা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারা আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।